এবার এখানে একটি জিনিস বোঝার বিষয়, সেটা হলো যে জুলুম একপাক্ষিক হয় না, জুলুম দ্বিপাক্ষিকও হয়। এখন ধরে নেন যে যদি সরকার তার জনগণের উপর অত্যাচার করে তাহলে এটাও জুলুম, আর জনগণ যদি সরকারের উপর অত্যাচার করে তাহলে সেটাও জুলুম। অর্থাৎ জনগণের যেটা প্রাপ্য সেটা যদি সরকার না দেয় তাহলে ওটা সরকার জালেম, আর জনগণের যেটা জন আর সরকারের যেটা প্রাপ্য সেটা যদি জনগণ না দেয় তাহলে সেটাও জুলুম। এই কথাটা শুনলে অনেকে হয়তো অন্যরকম ভাববেন, কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন, কারণ জুলুমটা তো একদিকে হয় না, জুলুমটা এদিক থেকেও হতে পারে ওই দিক থেকেও হতে পারে। আর জুলুমের যেটা সংজ্ঞা, যে প্রত্যেককে তার অধিকার দেওয়া, স্ব স্ব স্থানে অবস্থান করা, এটা হচ্ছে এটা হচ্ছে আদল ইনসাফ। তাহলে এখন প্রত্যেক কিছুকে তার অধিকার যদি দেওয়া হয় এটা ইনসাফ হয়, আর তার অধিকার যদি অন্যকে দেওয়া হয় তাহলে সেটা জুলুম হয়ে যায়। এখন এটা জনগণের যেটা অধিকার সেটা যদি সরকার না দেয় তাহলে সে জালেম হবে, আর যেই জনগণ দেশে বসবাস করছে সরকারের যেটা প্রাপ্য আছে সেটা যদি এরা না দেয় তাহলে এরাও জালেম হবে। এখন আমি যে কথা আপনাকে মানে ক্লিয়ারলি বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো যে এই জুলুমগুলির মধ্যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে সত্যিকারে আল্লাহর সাথে শিরক করা, কারণ এর কোনো ক্ষমা নেই। এটা এমন একটা বড় জুলুম যার চিরস্থায়ী অবস্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর প্রতি আল্লাহর সাথে অংশী করে শিরক করে তার উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর এই জালেমদের জন্য কোনো মদতকারী কোনো সাহায্যকারী নেই। আচ্ছা, এবার বাকি থাকলো মানুষ এক অপর এক অপরের উপর যা জুলুম করে মানুষ হয়ে, সেটা সরকার হয় জনগণের প্রতি করুক, জনগণ হয় সরকারের প্রতি করুক, বাবা হয় সন্তানদের প্রতি করুক, সন্তানেরা পিতামাতার উপর করুক, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর উপর করুক, একজন দায়িত্বশীল তার আন্ডারে যারা আছে তাদের উপর করুক, বা যারা তার আন্ডারে আছে তারা সে দায়িত্বশীলের উপর অত্যাচার করুক, এরকম সকল ক্ষেত্রে যেগুলো জুলুম হয়ে থাকে এগুলো বান্দার অধিকারকে উল্লঙ্ঘন করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুলমু যুলুমাত ইয়াউমাল কিয়ামা, পৃথিবীতে একটা অত্যাচার আখেরাতে বহু অত্যাচারে পরিণত হবে এবং বহু অত্যাচার হয়ে যাবে। আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলছেন, আলা লানাতুল্লাহ আলা যালিমিন, মনে রেখো আল্লাহর লানত অভিশাপ জালেমদের প্রতি রয়েছে। আল্লাহ তাআলা আরও বলেছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা যালামু মিন আযাবি ইয়াউমিন আলিম, তাদের জন্য তাদের জন্য ধ্বংস রয়েছে যারা জুলুম করে, আর তাদের জন্য শাস্তি আছে সেই কঠিন দিনের শাস্তি। আর মনে রাখবেন ভাইয়েরা যে জুলুম শুধু একটা জিনিস নয়, জুলুম বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। এই জুলুম থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং সবসময় বাঁচার চেষ্টা করতে হবে। কারো উপর যেন জুলুম না হয়। আমরা যদি পারিবারিক জীবনে থাকি তাহলে পরিবারের এক অপরের উপর যেন জুলুম না হয়। আমরা যদি সামাজিক জীবনে থাকি তাহলে সমাজের জীবনও যেন এক অপরের উপর জুলুম না হয়। আমরা যদি শাসক হই তাহলে যেন আমাদের জনগণের উপর জুলুম না হয়। আমরা যদি জনগণ হই তাহলে যেন আমরা শাসকের উপরও জুলুম না করি। এসব কিছুই কিন্তু আমাদের শরিয়ার শিক্ষার অন্তর্ভুক্ত। আপনি বিষয়টি কিভাবে নিচ্ছেন, কিভাবে বুঝছেন, এটা আপনার বিষয়, কিন্তু জুলুমটা কোনোদিন একটা জিনিস নয়। আজ চট করে আমরা বলছি যে অমুক মেরেছে তাই ও বড় জালেম, অমুক জেলে ভরে দিয়েছে তাই ও বড় জালেম, হত্যা করেছে তাহলে আরও বড় জালেম, আর এর চাইতে মনে হয় বড় জুলুম আর নেই। কিন্তু না ভাই, এর চাইতে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরক করা। যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে, এই পৃথিবীর এতে বসবাস করার স্থান দিয়েছে এবং এখানকার রুজি রোজগার খেয়ে আমরা বেঁচে থাকি, সেই আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার হলো যে আমরা যেন তার ইবাদত করি। মানুষ যদি তার ইবাদত না করে অন্যের ইবাদত করে, তাহলে আল্লাহর অধিকার তাকে দেওয়া হলো না। যেটা তার স্বস্থানে অবস্থান স্থান দেওয়া, সেই স্থানে আমরা তাকে স্থান না দিয়ে তার সৃষ্টি জগতের কোনো কিছুকে আমরা স্রষ্টার স্থানে বানিয়ে তার ইবাদত বন্দেগী শুরু করি। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তবে অবশ্যই মানুষকে হত্যা করা বড় জুলুম, মানুষের মাল সম্পদ লুণ্ঠন করা অবশ্যই বড় জুলুম, এবং যদি এটা নিজের মাল সম্পদ আমাদের কেউ কেড়ে নেয় তো এটাকে আমরা জুলুম মনে করি। যদি আমরা এটাকে জুলুম মনে করি, তাহলে সরকারের মাল সম্পদ কেউ কেউ যদি ভেঙে দেয়, আগুন লাগিয়ে দেয়, জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, আর যে সরকার সেগুলো হয়তো আমাদেরই পয়সা করে দিয়ে তৈরি করেছে বা আরও অন্য উপায়ে তৈরি করেছে, আর সেগুলো মোটা অংশের অর্থ, তো সেগুলো নষ্ট করা কি জুলুম নয়? তাহলে আমাদের দুই দিকেই চিন্তা ভাবনা করার উচিত আছে। বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।